বালুরঘাটে বোল্লা এলাকায় রাসপূর্ণিমার পরে শুক্রবার থেকে শুরু হয়ে গিয়েছে ঐতিহ্যবাহী বোল্লা রক্ষাকালীর পুজো ও মেলা। উত্তরবঙ্গের দ্বিতীয় বৃহত্তম এই মেলায় প্রতি বছরই লক্ষাধিক ভক্তের সমাগম হয়। পুজো ও মেলাকে ঘিরে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। মোতায়েন প্রায় ১৫০০ পুলিশ। বসানো হয়েছে অস্থায়ী পুলিশ ক্যাম্প ও সিসি ক্যামেরা। বোল্লা গ্রামে অবস্থিত এই রক্ষাকালী মন্দিরের মাহাত্ম্য শতাব্দী প্রাচীন। কথিত আছে, মায়ের স্বপ্নাদেশে এক ভক্ত পুকুর থেকে শিলাময় রূপ উদ্ধার করে পুজো শুরু করেন। পরবর্তীকালে এলাকার জমিদার মুরারিমোহন চৌধুরীর মানতের সূত্রে রাসপূর্ণিমার পরবর্তী শুক্রবার থেকে শুরু হয় বোল্লা মায়ের বাৎসরিক পুজো। বর্তমানে ৭.৫ হাত উচ্চ এই মাতৃমূর্তি সোনার ও হীরের গহনায় সাজানো হয়। ৪ দিনব্যাপী এই মেলায় জেলার বাইরে থেকেও বহু মানুষ ভিড় জমায়। ভোগ হিসেবে বোল্লার বিখ্যাত বাতাসা ও কদমা বিক্রি হয় হাজার হাজার কুইন্টাল। আগামী সোমবার বিসর্জন। বোল্লা মায়ের পুজোর আনন্দে মেতে আপামর ভক্তবৃন্দ।
আজকে থেকে আমাদের তো জেলার সব থেকে বড় পূজা আছে বোল্লা পূজা, যে বিশাল মান্যতা, ওটা স্টার্ট হয়েছে। তো আমাদের কালকে থেকেই ডিপ্লয়মেন্ট স্টার্ট হয়ে গেছে। প্রায় 2000 থেকে বেশি আমাদের সমস্ত র্যাঙ্ক মিলিয়ে পুলিশ পার্সোনাল ডিপ্লয়েড আছে, স্টার্টিং ফ্রম মানে civic volunteers to senior most rank. এছাড়া আমাদের বিভিন্ন জায়গায় সিসিটিভি দিয়ে নজরদারি রয়েছে। 50 থেকে বেশি আমরা সিসিটিভি ইনস্টল করেছি। ড্রোন দিয়ে নজরদারি রয়েছে। আমাদের সাদা পোশাকে পুলিশ থাকছে। তাছাড়া মহিলা পুলিশ পর্যাপ্ত হিসাবে ডিপ্লয়েড আছে। তো চারদিকে ট্রাফিক নিয়ে আমাদের বিশেষ ব্যবস্থা এবারই রয়েছে, ট্রাফিক অ্যান্ড পার্কিং নিয়ে। তো আশা করি প্রত্যেকবারের মতো এবারও আমাদের এই পুজোটা খুবই পিসফুলভাবে, অর্গানাইজভাবে পার হবে। কারো কোনো সমস্যা হওয়ার আমরা চেষ্টা করছি কারো কোনো সমস্যা না হয়।
দমদম নাগের বাজার থেকে এসেছি। গতকালকে ট্রেনে রাতে এসে এখানে পৌঁছেছি। আর সকালে মায়ের কাছে পুজো দেবো বলে। অ্যাকচুয়ালি মামা বাড়ি আমার এখানে, তো দিদিমা টিদিমা কেউ এখন আর নেই, তারা গত হয়েছে, মাসিরা আছে বালুরঘাটে। তো আমার মানসিক ছিল মায়ের কাছে বেনারসি দিয়ে আলতা সিঁদুর শাখা পলা ফল ফুল দিয়ে সোনার হার দিয়ে পুজো দেবো, সেই জন্য এসছিলাম ছেলে মেয়ে সবাইকে নিয়ে। আসতে পারি না, মানে গ্যাপ যায়, কিন্তু আসি পুজো দিতে। তোর পরিষেবা এবং অ্যাম্বিয়েন্স খুবই ভালো, এবং যেহেতু একটু ভিড় হয় একটু পার্সুয়েন্স নিয়েছিলাম, এসপি সাহেবকে বলেছিলাম একটু, তা উনি তো খুবই সুন্দর সহযোগিতা করেছে, আমাকে ব্যবস্থা করে দিয়েছে। নানা বাচ্চারা ছোট তো, ওই জন্য পুজো দিয়েছি শান্তি করে, মন ভরে গেছে।
আমি শিলিগুড়ি থেকে আসছি, শিলিগুড়ি ডাবগ্রাম থেকে, ফুলবাড়ি ডাবগ্রাম। আমি প্রত্যেকবারে আসি ওইখানে মায়ের কাছে। মায়ের এখানে খুব ইয়ে আছে, এই জন্য মা টানে খুব আসি এই জন্য। এখানে আমি মোটামুটি 15-20 বছর ধরে আসি। আমার নাম Tapas Biswas.
Bureau report, lottery Sambad.